Hello বন্ধুরা, welcome back to my channel Manas Vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটা তোমাদের সামনে নতুন blog নিয়ে চলে এলাম। আজকে আমি যাচ্ছি নদী চান করতে এবং আমার গাড়িটাকে ধোয়াতে। চলো তোমরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা এই দেখো, আমি আর আমার ক্যামেরাম্যান যাচ্ছি এখন নদী চান করতে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো রাস্তাটা অহড়া বহড়া ডাংডা হড়ে। চলো আমার ব্লগের সাথে থাকো, তোমার সাথে দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি কেমন স্পিড চালাচ্ছি, পারি আমার মতন চালাতে। দেখো পুরো তড়কা তড়কি সিন, দেখো আড়িয়ে ঘোড়ে ডাং ঢড়ে পুরো চলছে আমার গাড়ি, তাও চালাবো। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমার গাড়ি ফাঁসে গেছে, দেখবে? হ্যাঁ এই দেখো দেখো বিদ্যুৎ আমার ঠেলে দিল বলে। দেখো চলো এবারে দেখতে থাকো আমার ব্লগটা। তো বন্ধুরা আমি এত স্পিড চালাইছি যে আমার চপ্পলটা খুলে পালাইছি, এই দেখো চপ্পলটা। তো বন্ধুরা আমি অবশেষে চলে এসেছি নদীকে। চলো তোমরা দেখতে থাকো খালি। তোমরা কেউ পারবে নদীতে এত স্পিড চালাতে তারা বালিতে? এই দেখো বন্ধুরা চলে এসেছি, এদিকে গাড়িটা মানে ধোয়াবো, ঠিক আছে? এই দেখো এইখানে। তো বন্ধুরা এই দেখো আমি এবারে ফাইনালি আমার গাড়িটাকে ধোয়াচ্ছি, ঠিক আছে? আর বিদ্যুৎ এখানে সুট টুট কি গন্ধই করলো তোমরা সব দেখাবো, ঠিক আছে? তো এই দেখো আমি এখন ধুচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এবারে এবারে ভাবলাম যে আমি গাড়িটাকে মানে জলটা ঢুকাবো। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি গাড়ি জল ঢুকাই নিয়েছি, ঠিক আছে? স্ট্যান্ড দিয়ে দিলাম, বসে গেছি স্ট্যান্ড। এবারে বলে ইহা আমার স্টার্ট, পুরো তরকারি সিন চলছে, পুরো ফাঁসে গেছে গাড়ি, কিন্তু কি করবো কোনো উপায় নেই। এদের ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একবার উঠছি একবার নামছি, একবার উঠছি, মানে আগে জায়গায় উঠছি একবার পেছন দিকে উঠছি, ওইট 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 কোনো রকম ঘুরে। বিদ্যুৎ বলছে খুব বালি গেলা গরম। তো চলো আমি দু চারটা শ্যুট করবো, মানে ফোনটা জলের ভিতরে ঢুকাবো। চলো তোমরা দেখতে থাকো, আমার আইফোন লয় তাও। তো বন্ধুরা আমার একটা শ্যুট কমপ্লিট, এবার আর একটা। বন্ধুরা এবার একটা দেখার জন্য রেডি হয়ে যাও।
ও তোর বিশ্বাসের সেরা ছিলি বলতি পুষ্পরাজ, নাই কেরে তোর
বন্ধুরা আমাদের শ্যুটগুলো কেমন হচ্ছে অল্প কমেন্ট করে বলবে।
দয়া মায়া, নাই কেরে তোর লাজ, নাই কেরে।
বন্ধুরা, আমার এই শ্যুটটা করতে গিয়ে ফোনে জল ঢুকে গেছে। তো বন্ধুরা, আমার চান টান করা হয়ে গেছে, ঠিক আছে, আমার এবং ক্যামেরাম্যানেরও, ঠিক আছে। তো ফাইনালি আমরা ঘর যাচ্ছি। তো আজ এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো পরবর্তী blog দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তার আগে মন থেকে অনেক অনেক ধন্যবাদ।